মারলো মুরাদ, রানকে দাঁড়ালো সেভেন। একটা বলে দুটো না, দুটো বলে সাতটি রান,
নয় হবে, নয় হবে,
অর্থাৎ দুটি বলে দশটি রান। বল করছে নাসির, আবারও চালিয়েছে মুরাদ, দেখা যাক কোনো রান হলো না, কি দু রান। খেলা চলছে ফাইনাল খেলা, খুবই সুন্দর বল করছে নাসির। লাকি বয় চলছে, আবারও খুবই সুন্দর বল, বলটা ছিল ওয়াইড, আবার অতিরিক্ত একটি রান। White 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 white, আবারও চালিয়ে সরাসরি বাউন্ডারির বাইরে, সিক্স সিক্স রান। মুরাদের ব্যাট থেকে খুবই সুন্দর একটি ছয়ের মাঠ দেখতে পেলাম আমরা। কি পুরো লাইট
অর্থাৎ প্রথম ওভার শেষে এক উইকেটে পিলপি আখনপাড়ার সংগৃহীত রান সতেরো।
একেবারে
চলছে দ্বিতীয় ওভার খেলা, অর্থাৎ লাস্ট ওভারের খেলা।
খুবই সুন্দর বল করছে মিসবাউল,
স্ট্রাইক আছে মুরাদ, বল করছে মিসবাউল।
খুবই সুন্দর ছয়ের মান মারলো মুরাদ, অসাধারণ
ওয়েল ডান সিক্স বলো।
ওয়েল গুড বল, খুবই সুন্দর বল করছে মিসবাউল। টান টান উত্তেজনায় খেলা চলছে বন্ধুরা।
আবার চালিয়েছে সরাসরি বাউন্ডারির বাইরে, সিক্স রান। অসাধারণ ব্যাটিং করছে মুরাদ। অর্থাৎ এই খেলাটি দু ওভারে খেলা ছিল, এই খেলাটি সমস্ত অর্থাৎ দু ওভারে তিরিশ রান সংগৃহীত করলো তিলপি আকনপাড়া। তিলপি সর্দারপাড়াকে জিততে হলে অবশ্যই দু ওভারে একত্রিশ রান সংগৃহীত করতে হবে।
সর্দার পাড়াকে জিততে হলে নির্দিষ্ট দু ওভারে একত্রিশ রান সংগ্রহ করতে হবে। আমরা তো চুয়ালো, আমরা দেখি
তোমার জুমে দেখুন কেমন লাল চলছে। দেখা যাক বলে এসছে মুরাদ, ব্যাট করছে নাসির। মানে আমি আমি একা আসতে গেলে ইয়ে কিপার কি করলাম, কিপার।
ইনিংসের প্রথম বল,
ইনিংসের প্রথম বল মুরাদ খুবই খুবই সুন্দর একটি মাল দেখে আবারও বল করছে মুরাদ। ইনিংসের দ্বিতীয় বল চালিয়েছিল, দেখা যাক একটি রান, আউট, সরাসরি ক্লিন বল্ট হয়ে হয়ে গেল নাসির।
এই উইকেটে সোজা কর সাইদুল রাহিদুল।
এখন ব্যাটে গেছে রাশিদুল, সে মেরে মেরে সে উইকেট ঢুকিয়েছিল। এখন ব্যাটে এসছে নতুন ব্যাটসম্যান হিসেবে এসছে রাশিদুল, উইক আউট হয়ে গেল।
সত্যি খেলা আছে আমরা ভাবতে পারিনি
মনে হয় টিম আছে তিন ওভার চার ওভার করে খেলে।
না, আগের বার শনিবার রবিবার হবে।
আবারও ক্লিন বোল্ড হয়ে গেল। অসাধারণ বল করছে মুরাদ, শেষ হয়ে গেছে। আবারও ক্লিন বোল্ড, চার চারটি উইকেট করলো মুরাদ। একবার শেষে চার রান, চার উইকেট হারিয়ে তিলপি সর্দারপাড়ার সংগৃহীত রান চারশো। সর্দারপাড়াকে জিততে হলে অবশ্যই এক ওভারে তিন হাজার রান করতে হবে। আর লাইক দেখছো নজন, আমার তাই অন্তত নটা লাইক করে দাও, দুটো লাইক, নটা লাইক করে দাও।
হোয়াইট বল
বলটা ছিল হোয়াইট, আর অতিরিক্ত একটি রান। খুবই সুন্দর একটি রান ছিল, বলে ব্যাট এসছে রবিউল। ভাই দশজন দেখছো, অন্তত দশটা লাইক করে দাও বন্ধুরা। কি করছো সবাই দেখছো আর লাইক করছো না, একটা অন্তত লাইক করে দাও। বলটা ছিল হোয়াইট, অতিরিক্ত একটি রান। উইকেট ভেঙে গেছে, হবে না।
এবার বড় বড় টিমরা ভালো ভালো টিমরা হেরে যাচ্ছে, আর কোচি কোচি টিমরা পাওয়া যাচ্ছে আসছে না।
হ্যাঁ আমাদের টিম রবি খুবই সুন্দর একটি শট মেরেছে, সরাসরি বাউন্ডারির বাইরে, ডবল সিক্স।
বলটা দে।
এটি জয়লাভ করলো তিলপি আখন পাড়া। এখন লাইভ থেকে বন্ধ রাখছি, ঠিক ফাইনাল প্রাইজ দেওয়ার আগ মুহূর্তে আমি লাইভটা শুরু করবো।
সবই সবই রান। আমাদের এই এই খেলাটি রানার্স হলো এই টিমটা সর্দারপাড়ার টিম। রাকিব আছে, শিল্পী বন্ধুমহল, এদিকে ইকবাল, ফারুক, মজিবুর হচ্ছে আমাদের রানার্স হয়েছে এদিকে।